একজন পাপিষ্ঠ ব্যক্তির রূহ কিভাবে বের হয়ে যায়, তার সাথে কি ঘটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদাল কাফির, যখন কোন কাফের বান্দার দুনিয়া থেকে পরকালের দিকে চলে যাওয়ার সময় হয়, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, তখন তার কাছেও আসমান থেকে ফেরেশতা নেমে আসে। সুদাল ওয়াজহ, কিন্তু এই ফেরেশতাগুলির চেহারা হয় কালো কুচকুচে ভয়ঙ্কর। মাহুমুল মাসুহ, তাদের সাথে থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা পাত্র। ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, এই ভয়ঙ্কর চেহারার ফেরেশতাগুলি ওই পাপিষ্ঠ ব্যক্তির চারপাশে অবস্থান গ্রহণ করে। ওই ফেরেশতা দেখলেই এই ব্যক্তি ভয় পায়, পাপিষ্ঠ ব্যক্তি। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, অতঃপর তার কাছে মালাকুল মাউত আসে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, এসে ওই পাপিষ্ঠ ব্যক্তির মাথার কাছে বসে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসাহ, হে নিকৃষ্ট পাপিষ্ঠ আত্মা, উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাবিহি, রব্বুল আলামিনের রাগ অসন্তুষ্টি ক্রোধের দিকে বের হয়ে আসো। ফাতাতাফাররাকু ফি আ'দাইহি, তখন এই পাপিষ্ঠ ব্যক্তির আত্মা, এই জালেমের আত্মা তার সামনের এই ভয়ঙ্কর ফেরেশতাগুলিকে দেখে রব্বুল আলামিনের গজব, রব্বুল আলামিনের রাগ, অসন্তুষ্টির দিকে আহ্বান শুনে ভয়ে তার রূহটা তার শরীরের আনাচে কানাচে পালিয়ে যেতে লাগে, পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাতাফাররাকু ফি আ'দাইহি ফায়ান্তাজিউহু, তখন মালাকুল মাউত ওই রূহকে জোরপূর্বক বের করে নিয়ে আসার চেষ্টা করতে থাকে, মানে জোরপূর্বক বের করে নিয়ে আসে। কেমন করে বের করে নিয়ে আসে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, কামা ইউনতাজাউ সাফুদু মিনাস সাউফিল মাবলুল, যেমন ভাবে ভিজিয়ে রাখা তুলা অথবা কাপড়ের ভিতর থেকে লোহার বাঁকা অ্যাঙ্গেল টেনে বের করে নিয়ে আসলে সুতাগুলি ছিঁড়ে যায়, কাপড়গুলি ছিঁড়ে যায়, ওইভাবে পাপিষ্ঠ ব্যক্তির ভিতর থেকে তার রূহটাকে টেনে বের করে নিয়ে আসে। আল্লাহ রাসূল বলছেন, তখন টেনে বের করার সময় মালাকুল মাউত যখন ওই রূহটাকে টেনে বের করে নিয়ে আসে, তখন এই পাপিষ্ঠ ব্যক্তির শিরা উপশিরাগুলি, রগগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফেরেশতারা তাকে সামনের দিক থেকে পিটায়, পিছন দিক থেকে পিটায়, পিটাতে পিটাতে ওই পাপিষ্ঠ ব্যক্তির রূহকে বের করে নিয়ে আসে, কিন্তু কোনো ছাড় দেয় না, ওই রূহকে বের করে নিয়ে আসে।
ফায়াখুযুহা, রূহকে যখন বের করা হয় তখন মালাকুল মাউত ওই রূহটাকে নেয়। ফালাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তারাফাতা আইন, তখন তার পাশে অবস্থান করা ভয়ঙ্কর ফেরেশতাগুলি এই মালাকুল মউতের হাতে ওই রূহটাকে এক সেকেন্ডও রাখে না। ফায়াখুযুহা ফায়াখুযুনাহা, তার কাছ থেকে ওই পাপিষ্ঠ ব্যক্তির রূহকে নিয়ে নেয়। ফায়াজআলুহা ফি যালিকাল মাসুহ, এবং রূহটাকে নিয়ে ওই জাহান্নাম থেকে নিয়ে আসা মাসুহ নামক কষ্টদায়ক অথবা আগুনের পাত্র অথবা কষ্টদায়ক ওই পাত্রের মাঝে রাখে। ফায়াখরুজু মিনহা কাআনতানি রিহিন উজিদাত আলা ওয়াজহিল আরদ, তখন ওই পাত্র থেকে পৃথিবীর মাঝে তখন ওই পাত্র থেকে এমন নিকৃষ্ট গন্ধ বের হতে থাকে, এমন নিকৃষ্ট গন্ধ পৃথিবীর আর কোথাও নাই। ফায়াসআদুনাহা, ওই সমস্ত ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা এই আত্মাটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করে। ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাহ ইল্লা ক্বালু, যখনই তারা এই নিকৃষ্ট আত্মাটাকে নিয়ে ওপরের দিকে যেতে থাকে আর কোনো ফেরেশতাদের দলের পাশ দিয়ে পার হয়, তখন ওই ফেরেশতার দল, ওই ফেরেশতারা জিজ্ঞাসা করে, মা হাযিহি রূহুল খাবিসা, এই নিকৃষ্ট আত্মাটা কার? তখন ওই ফেরেশতারা বলে, ফুলান ইবনু ফুলান, উমুকের সন্তান উমুক, বিআকবাহি আসমাইহি আল্লাযী ইউনাদুনাহু ইউসাম্মুনাহু ফিদ দুনিয়া, যে নিকৃষ্ট নাম ধরে তাকে দুনিয়ায় ডাকা হতো, ওই নিকৃষ্ট নামটা তখন ওই ফেরেশতারা বলে, বলে যে অমুক সুদখোরের সন্তান অমুক সুদখোর, অমুক চোরের সন্তান অমুক চোর। এই জায়গায় একটা কথা না বললেই নয়, আমরা ওই জায়গায় বললাম যে ভালো ব্যক্তির ভালো নাম ধরে ফেরেশতারা আহ্বান করে, ভালো নামটা বলে, আর খারাপ ব্যক্তির খারাপ নামটা বলে। তো আপনি তো আপনার সন্তানের নামটাই রেখেছেন মন্দ, তাহলে আপনি এবার চিন্তা করেন যে আপনার সন্তানের পরকালীন যাত্রা কেমন হতে পারে। পাপিষ্ঠ ব্যক্তির মতো হবে না পরহেজগার ব্যক্তির মতো হবে? আপনার সন্তানের নাম, নামটাই তো দীপ্ত প্রত্যয় রিভার, যার কোনো অর্থ নাই, নিকৃষ্ট নাম, জঘন্য নাম, নাম শুনে মনে হয় না কোনো মুত্তাকির নাম, নাম শুনে মনে হয় না কোনো মুসলমানের নাম, মানে আপনি আপনার সন্তানের সূচনা করেছেন একটা খারাপ দিক।
এই জন্য আল্লাহ রাসূল যখনই কোনো সাহাবীর মন্দ নাম পেয়েছেন তখনই তার নামটা পরিবর্তন করে দিয়েছেন। আপনার সন্তানের নামটাও জরুরি ভিত্তিতে পরিবর্তন করতে হবে। ফায়ান্তাহুনা বিহা ইলা সামাইদ দুনিয়া, তারা এই নিকৃষ্ট আত্মাটাকে নিয়ে প্রথম আসমানে পৌঁছে যাবে। ফায়াস্তাফতিহুনা লাহা, এবং এই আত্মার জন্য আসমানের দরজা খুলতে বলা হবে। ফালা ইফতাহু লাহ, কিন্তু আসমানের দরজা খোলা হবে না। ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উকতুবু কিতাবা আবদি ফি সিজ্জিন ফি আসফালিল আরদ, আমার এই বান্দার নাম সিজ্জিন নামক জাহান্নামে জমিনের সবচেয়ে নিচে সিজ্জিনে লিখে রাখো। এরা আমলনামাটা সিজ্জিনে দিয়ে দাও, জাহান্নামে দিয়ে দাও। ফায়ুতরাহু রূহাহু তারহা, তখন তার রূহটাকে ওখান থেকে জোরে নিক্ষেপ করে দেওয়া হবে প্রথম আসমান থেকে। তখন তার রূহটা আবার দুনিয়ায় ফিরে আসবে। একটা হাদিসে এসেছে, এই রূহটা এসে তার ওই শরীরটা দেখতে পাবে, হয়তোবা তার সঙ্গী সাথী আত্মীয় স্বজন তখন ওই শরীরটাকে গোসল করাচ্ছে, কাফন দাফন করাচ্ছে, অথবা কবরের দিকে নিয়ে যাচ্ছে। তখন এই পাপিষ্ঠ নিকৃষ্ট রূহ চিৎকার করে বলবে, ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুনা বিহা, হায় হায় হায়, ওরা আমার শরীরটাকে নিয়ে কোথায় যাচ্ছে। ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুনা বিহা, রূহ চিৎকার করে বলবে তার সন্তানদেরকে যে আমার শরীরটাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, মানে এই বাড়িটা তো আমার, এই বাড়ির সামনে যে গাড়িটা রাখা আছে সেটা তো আমার, আমার সন্তান তোমার নামে যে ব্যাংক ডিপোজিটটা করা আছে, যেই লোন নিয়ে আমি দশতলা বিল্ডিং করেছি, এটা তো আমার করা, এখান থেকে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আল্লাহ রাসূলের ভাষা, ইয়া ওয়াইলাহা, হায় হায় হায়, আইনা ইয়াযহাবুনা বিহা, তারা এই শরীরটাকে কোথায় নিয়ে যাচ্ছে। ইয়াসমাউ সাওতাহু কুল্লা শাইইন, এই রূহের চিৎকার সবাই শুনতে পাবে, ইল্লাল ইনসান, শুধু মানুষ ছাড়া। লাউ সামিআ লাসাইক, যদি মানুষ এই রূহের চিৎকার শুনতে পেত তাহলে অজ্ঞান হয়ে যেত। মানুষ এই পাপিষ্ঠ ব্যক্তির শরীরটা কবরে রেখে আসবে, মাটি দিয়ে দিবে। যখন তার সঙ্গী সাথীরা তাকে কবর দেওয়া শেষ করে ফিরে যাবে, ইয়াসমাউ কারআ নিআলিহিম, তখন তার সঙ্গী সাথীদের চলে যাওয়ার সময় স্যান্ডেলের বাড়ির আওয়াজটা শুনতে পাবে।
ফায়াতিহি মালাকান, অতঃপর ওই পাপিষ্ঠ নিকৃষ্ট ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবে আগের মতোই, আসওয়াদান আজরাকান, যাদের গায়ের রং হবে কুচকুচে কালো, চোখ হবে নীল বর্ণের। ফায়ুজলিসানিহি, ওই পাপিষ্ঠ ব্যক্তিকে উঠিয়ে বসাবে এবং জিজ্ঞাসা করবে, মান রব্বুক, তোমার রবকে? তখন ওই পাপিষ্ঠ ব্যক্তি বলবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। তখন তাকে আবার জিজ্ঞাসা করবে, মা দীনুক, তোমার দিন কি? তখন এই পাপিষ্ঠ ব্যক্তি আবার বলবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। তখন আবার ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা কে, দেখো তো চিনতে পারো কিনা। মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা কে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল? সে আল্লাহর রাসূলকে চিনতে পারবে না। সে আবার বলবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, তখন আসমান থেকে একজন আহ্বানকারী বলবে, আন কাযাবা আবদি, আমার এই বান্দা মিথ্যা বলেছে। ফাফরিশুহু মিনান নার, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবরের দিকে জাহান্নামের দরজাগুলি খুলে দাও। ফায়াতিহি মিন রিহিহা ওয়া সামুমিহা, তখন জাহান্নাম থেকে জাহান্নামের লু হাওয়া তাপ তার কবরে প্রবেশ করতে থাকবে। ওয়ায়ুদাইয়িকু আলাইহি কবরাহ, আরেকটা হাদিসে এসেছে তার কবরকে তার উপর সংকীর্ণ করে দেওয়া হবে, তখন তার শরীরের এক পাশের হাড় আরেক পাশের অঙ্গ প্রত্যঙ্গে ঢুকে যাবে। ফায়াতিহি রাজুলুন কাবিহুল ওয়াজহ, এই রকম কষ্টদায়ক পরিস্থিতিতেই তার কবরে, ওই নিকৃষ্ট ব্যক্তির কবরে একজন লোক আসবে, কাবিহুল ওয়াজহ, যার চেহারাটা বিভৎস, মুনতিনুর রিহ, যার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এসে বলবে, আবশির বিল্লাযী ইয়াসুউক, তোমাকে যে জিনিস কষ্ট দিচ্ছে সে বিষয়ে তোমার আরো কিছু খারাপ সংবাদ গ্রহণ করো। তখন এই পাপিষ্ঠ ব্যক্তি বলবে, ওয়াজহুকাল ওয়াজহু লা ইয়াতি ইল্লা বিশার, মান আনতা, তুমি কে? তোমার চেহারাটা দেখেই মনে হচ্ছে তুমি নিশ্চয় কোনো খারাপ দুঃসংবাদ নিয়ে এসেছো। তখন ওই নিকৃষ্ট চেহারার ব্যক্তি বলবে, আনা আমালুকা সাইয়্যি, আমি হচ্ছে তোমার দুনিয়াবী জীবনের খারাপ আমল। তখন এই নিকৃষ্ট ব্যক্তি বলে উঠবে, ইয়া রাব্বি লা তুকিমিস সাআহ, হে আল্লাহ তুমি আর কিয়ামতের দিবস, বিচার দিবস অনুষ্ঠিত করিও না।
আর একটা হাদিসে এসেছে, তার কবরের ওপরে চোখে দেখে না, কানে শুনে না, এমন একজন ভয়ঙ্কর শক্তিশালী ফেরেশতাকে নিযুক্ত করা হবে, যার হাতে এত ভারী একটা হাতুড়ি থাকবে, ওই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপর বাড়ি মারা হয় তাহলে ওই পাহাড় ধুলোয় ধূসরিত হয়ে যাবে। ওই হাতুড়ি দিয়ে সেই নিকৃষ্ট ব্যক্তিকে পিটাতে থাকবে, যখনই মারবে তখনই তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছিটকে যাবে, আবার তাকে জীবিত করা হবে। এইভাবে তাকে কিয়ামত পর্যন্ত মারতে থাকা হবে। কিয়ামতের দিবসে আবার তাকে পুনরুত্থিত করা হবে। এখন বলেন, আপনি পরহেজগার ব্যক্তি না আপনি পাপিষ্ঠ ব্যক্তি? আপনার মৃত্যুর সময় ওই সুন্দর চেহারার ফেরেশতাগুলি আপনার কাছে আসবে? আপনার কাছে কি রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ফেরেশতাগুলি আসবে যারা এসে আপনাকে বলবে তুমি ভয় পেও না, তুমি কষ্ট পেও না? না আপনার কাছে ওই কালো ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা আসবে যাদের হাতে জাহান্নাম থেকে নিয়ে আসা পাত্র থাকবে? আমরা আলোচনার শেষের দিকে চলে যাচ্ছি। আলোচনার শেষের দিকে আমি আপনাদেরকে যেই কথা বলতে চাই, নিশ্চয় মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা ছাড়াও আমাদের হাতে দ্বিতীয় কোনো উপায় নাই। যত ভালো প্রযুক্তি থাকুক না থাকুক না কেন, যত ক্ষমতাশীল, যত ক্ষমতাধারী হোক হন না কেন, আপনাকে মৃত্যু ধরবেই ধরবে। যারা সতেরো বছর অন্যায় অবিচার করে মানুষের উপর নির্যাতন করে আলেম ওলামাকে হত্যা করে জেলে বন্দি করে রেখে কষ্ট দিয়ে পালিয়ে গেছে, লন্ডনে পালিয়ে গেছে, ইন্ডিয়ায় পালিয়ে গেছে, তারা কি বেঁচে যাবে? তাদেরকে ওই মৃত্যু গ্রাস করবে। নিশ্চয় তাদের জন্য ওই ভয়ঙ্কর ফেরেশতা অপেক্ষা করছে। আর নিশ্চয় যারা মাজলুম, যে সমস্ত পরহেজগার ব্যক্তি ছিলেন, মারা গেছেন, তারা জান্নাতের দিকে অগ্রসর হয়েছেন। আপনি তো সতেরো বছরের শাসক, এই পৃথিবীর মাটিতে এমন একজন ক্ষমতাধর এসেছিলেন, এমন একমাত্র মানুষ, তার কাছে এত ক্ষমতা ছিল, এত ক্ষমতা ছিল যে উনি সেই একমাত্র ব্যক্তি যে নিজেকে ইলাহ দাবি করেছিল, সেটা হচ্ছে ফেরাউন। ফেরাউনও মারা গেছে, ধ্বংস হয়ে গেছে।
কেউ পালানোর কোনো উপায় পাবে না। সুতরাং ভালো হওয়া ছাড়া, পরহেজগার হওয়া ছাড়া কোনো উপায় নাই। আপনাকে ভালো হতেই হবে। আপনি কার অনুসরণ করে দাড়িটা ক্লিন শিভ করলেন? কার অনুসরণ করে আপনি টাকনুর নিচে কাপড় পরিধান করলেন? আপনাকে তো আমি বললাম শুরুতেই, আমাদের এই দুনিয়াবি জীবন কিয়ামতের এক দিনের নিকটে সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট সময়। এই পাঁচ মিনিট সময়ের জন্য কেন আপনি ব্যাংক থেকে সুদের উপর লোন নিলেন? এই পাঁচ মিনিট সময়ের সফলতার জন্য কেন আপনি সব সম্পদকে কুক্ষিগত করলেন, এক টাকাও দান করলেন না? অথচ আপনি যখন মারা যাবেন তখন রব্বুল আলামিনের কাছে আপনার যে ফরিয়াদ থাকবে, সেই ফরিয়াদটা কি জানেন? এই ফরিয়াদটা একজন মুসলমানের, ইহুদি খ্রিস্টানের নয়। একজন পাপিষ্ঠ মুসলমান যখন মারা যাবে তখন রব্বুল আলামিনকে বলবে, রব্বি, হে আমার প্রতিপালক, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আপনি যদি আমাকে আর একটু সময় দেন, লা আসাদ্দাক, তাহলে আমি আমার অর্থ সম্পদ থেকে দান সাদকা করে দিব। ওয়া আকুম মিনাস সালিহিন, দান সাদকা করে আমি সালিহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আপনি মৃত্যুর সময় এই কথা রব্বুল আলামিনের কাছে এই দাবি, এই দাওয়া জানিয়ে অনুনয় বিনয় করবেন, কিন্তু রব্বুল আলামিন আপনাকে আগেই জানিয়ে দিয়েছে, তখন আপনার ওই অনুনয় বিনয় রাখা হবে না। আমি শেষ উপদেশ হিসেবে, যেহেতু মৃত্যুটা আলোচনা করছি, মৃত্যু সংক্রান্ত শেষ উপদেশ হিসেবে আপনাদেরকে বলতে চাই, নিশ্চয় আপনার কবর হচ্ছে আপনার জন্য প্রথম ধাপ, প্রথম স্টেপ। রূহ বের হয়ে যাওয়ার পরে আপনার প্রথম ধাপ হচ্ছে আপনার কবর। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কবরকে সামনে রেখে তিনি কান্নাকাটি করলেন, আল্লাহ রাসূলের কথা বললেন, যে কবর থেকে বেঁচে যাবে তার জন্য পরবর্তী যাত্রা সহজ হবে, যে কবরে ধরা পড়ে যাবে তার জন্য পরবর্তী যাত্রা কঠিন হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এই কবরের কাছে যাও, কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে তোমরা মৃত্যুকে স্মরণ করতে পারবা। আপনিও কবরে যান, কবরের পাশে দাঁড়ান, গিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী, তোমাদের উপর রব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক। ওয়া ইন্না আল্লাহু বিকুম লালাহিকুন, এবং নিশ্চয় আমরাও তোমাদের সাথে অচিরেই সাক্ষাৎ করব। আল্লাহ যখন চাইবেন, মানে আপনি কবরের সামনে দাঁড়িয়ে এটা অনুভব করেন যে কবরে শুয়ে আছে, ঠিক তার মতোই আপনিও তার পাশের এই মাটিতেই আপনার জন্য কবর খোঁড়া হবে, এই জায়গায় আপনাকে শোয়ানো হবে। ওই জায়গার জন্য আপনি এখন অপেক্ষামান। আমরা যারা আছি সবাই এখন ওই জায়গার জন্য অপেক্ষামান। আপনি চিন্তা করেন, ওই কবরটা হচ্ছে আপনার ব্যাংক, আপনার আসল ব্যাংক, যেখানে আপনি আপনার ধন সম্পদ জমা করে রেখেছেন, যেখানে আপনার পাপও জমা আছে, আপনার নেকিও জমা আছে। এবার আপনি চিন্তা করেন, ওই জায়গায় আপনার কয় ওয়াক্ত ফরজ সালাত, নফল সালাত, কয়টা সিয়াম জমা করা আছে, ওই জায়গায় আপনার কয় লক্ষ টাকা, কয় হাজার টাকা, কয় কোটি টাকা জমা করা আছে। ওই জায়গায় আপনার জন্য মানুষের সাথে করা কতগুলি সদাচরণ জমা করা আছে। আবার চিন্তা করেন, ওই কবরে মানুষের সাথে করা কতগুলি অন্যায় জমা করা আছে, কতগুলি অসাধারণ অসদাচরণ জমা করা আছে। ওই জায়গায় আপনার কতগুলি সুদের উপর অর্থ সম্পদ জমা করা আছে, ওই জায়গায় আপনার কতগুলি মিথ্যা কথা জমা করে রাখা আছে, ওই জায়গায় আপনার কত পাপ জমা করে রাখা আছে। ওই কবরের পাশে দাঁড়িয়ে আপনি নিজেকে জিজ্ঞাসা করেন, আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন আপনার কবরে আপনার জন্য কি অপেক্ষা করছে। আপনার কাছে ওই সুন্দর চেহারার ফেরেশতারা আসবে, না আপনার কাছে ওই বিভৎস, আপনার কাছে ওই ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা আসবে? আপনি মৃত্যুকে স্মরণ করেন, ওই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। রব্বুল আলামিন আমাদের ইহকাল এবং পরকালীন জীবনকে কল্যাণময় করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে থেকে যারা মারা গেছেন রব্বুল আলামিন তাদের কবরের আযাবকে মাফ করুন, আল্লাহুম্মা আমিন। কোনো সময় মৃত্যুকে ভুলে যাবেন না। মৃত্যুকে আল্লাহর রাসূল বেশি বেশি স্মরণ করতে বলেছেন। যখনই আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, দ্বিধায় ভুগছেন, তখন আপনি একবারের জন্য হলেও আপনার মৃত্যুকে স্মরণ করেন, তারপর ওই কাজের দিকে অগ্রসর হন। কেননা আপনি এক সেকেন্ড পরেই মারা যেতে পারেন। আপনার ওই কাজ আপনি করতে পারবেন কি পারবেন না এটা অনিশ্চিত। আপনি আগামীকাল ওই লোনের ওপর বাড়িতে বসবাস করতে পারবেন কি না পারবেন না এটা অনিশ্চিত, কিন্তু আপনি মারা যাবেন এটা নিশ্চিত। যে সন্তানের জন্য ডিপোজিট করলেন, ফিক্সড ডিপোজিট, ওই সন্তানের বয়স আজ দশ বছর, ওই সন্তান পনেরো বছর পর্যন্ত বাঁচবে কি বাঁচবে না তার সরিষা সমপরিমাণ গ্যারেন্টি পৃথিবীর কেউ দিতে পারবে না। ওই সন্তানের জন্য মৃত্যু সুনিশ্চিত। সুতরাং আপনার ওই সন্তানের জন্য যেটা কল্যাণকর সেটা করেন।
বিপদগ্রস্ত হয়েন না, কল্যাণের উপর থাকার চেষ্টা করেন। রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তান সন্ততিকে, আমাদের নিকটতম ভালোবাসার ব্যক্তিদেরকে, সবাইকে কল্যাণের উপর থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।